অস্ট্রেলিয়াতে যাইয়া কোনো মেয়ের দিক তাকাবা না।
অস্ট্রেলিয়া আমি মেয়ে পাবো কই?
আসে না অস্ট্রেলিয়ান মাইয়া, কোনো মায়ের দিকে তাকাবা না।
এই কালা চামড়ার ফকিরে কেউ পছন্দ করবো? মিতু ভালো আছো? আঙ্কেল আন্টি ভালো আছে? গেলাম। চাচা চাচি বইলো দোয়া করতে, তুমিও দোয়া করো।
সজল,
সাবধানে থাইকো।
এই দেশে যে ভাই ডাল ভাত পাওয়া যায় এটা আমি কল্পনাও করি নাই।
সজল ভাই সব পাবেন এখানে, শুটকি থেকে শুরু করে গলার মোচা পর্যন্ত পাবেন।
এই যে ভাইয়া কল দিছে। কি রে ভাইয়া, কেমন আছিস তুই?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমরা ভালো আছি। এই যে মা কথা বলবে।
বাবা কেমন আছিস? ঠিক মতো পৌঁছাইছিস তো? পথে কোনো ঝামেলা হয় নাই তো?
আমার কোনো ঝামেলা হয়নি, আমি ঠিকঠাক পৌঁছাইছি। তোমরা কেমন আছো?
আমরা তো ভালোই আছি বাবা। তোর লাগেই তো চিন্তায় অস্থির ছিলাম, ঠিক মতো পৌঁছাইছিস কিনা, নাকি বিমান এক দেশ থেকে আরেক দেশে নিয়ে জায়গা, আকাশে তো কোনো রাস্তা নাই।
আব্বা রাখি তাহলে, এই তো বাসা সুন্দর আছে, ঠিকঠাক আছে।
আচ্ছা বাবা, সাবধানে থাকিস। হ্যাঁ
বাবা কিন্তু ঠিকই বুঝে গেছে।
বাবা? কার বাবা?
তোমার বাবা। আর তোমার বাবা মানে তো আমারও বাবা।
ওরে রে, গাছে কাঁঠাল গোফে তেল।
কেন এই কথা বলো কেন? তোমার সাথে বুঝি আমার বিয়ে হবে না?
না, বিয়ে তো হইবই, অবশ্যই হইব।
এজন্য আগে থেকে প্র্যাকটিস করে রাখছি।
হুম। ভাই টেনশন হবে না বলেন? কত স্বপ্ন দেখি ভালো কিছু করব, কিন্তু কিভাবে যে কি করব আমি বুঝতেছি না। বিশ লাখ টাকা ধার নিয়ে আব্বা আমাকে পাঠাইছে, এই অস্ট্রেলিয়া আসলাম, এই টাকাটা তো শোধ করা লাগবে।
এই এই সজলের লগে যে কোনো কথাবার্তা হইছে?
হ্যাঁ, সকালেই তো কথা হইলো।
কি কইলো? চাকরি বাকরি কিছু হইছে?
না, এখনো হয় নাই, চেষ্টা করতেছে।
আরেকটা জব ম্যানেজ করে দিতে পারবেন?
তুমি তো অলরেডি করতেছোই, আর কত লাগবে তোমার?
বাড়ির অবস্থা ভালো না ভাই, বাড়িতে তো টাকা পয়সা পাঠানো দরকার, আর একটা জব হইলে ভালো হইতো।
হুম, তাহলে যেটা করতে পারো, তুমি উবার it's করো, পারবা?
উবার it's কেমন ভাই?
এই হচ্ছে ফুড ডেলিভারি আর কি, একটা বাইসাইকেল কিনবা আর হচ্ছে ফুড ডেলিভারি দিবা, ওই মোবাইল অ্যাপস এর মাধ্যমে আর কি, অর্ডার আসবে ডেলিভারি দিয়ে দিবা।
ভাই সাইকেল কেমন দাম পড়বে?
আরে টেনশন করো না, সাইকেল একটা কিনে ফেলতে পারবা। কি ম্যান, টায়ার্ড নাকি খুব?
হ্যাঁ ভাই অনেক।
তুমি মিয়া আসার পর থেকে বেশি বেশি শুরু করছো, প্রতিদিন তুমি কাজে যাও, মানুষ তো একটু রেস্ট নেয়। তুমি পরশুদিন কি করলা? হোল নাইট করছো, সকালে এসে তুমি আবার কাজে বাইরেছো, এটা কি ভাই? তোমার তো শরীর নাকি মেশিন তুমি?
না, আমি তো আগেও বলছিলাম, ওরে দেখে মনে হয় ওখানে মরতে আসছে।
কি করবো ভাই, এত টাকা ধারের শোধ দিতে হইতেছে, তার উপরে টিউশন ফির টাকা ম্যানেজ করো, তারপরে বাড়িতে টাকা পাঠাও।
তোমার কেমনে কি চলে, বাড়িতে কি টাকা পয়সা পাঠাতে হয় ওটা আমরা সবাই মিলে দেখবো।
বাসায় জানাইছেন ভাই, নাকি জানাবো?
না না না, বাসায় জানলে আম্মা খুব বেশি চিন্তা করবো, জানানোর দরকার নাই।
কি সালামান ভাই, আজকে মাসের বিশ তারিখ, আমার টাকা কো? আমার সুদের টাকা কো?
ভাই আমার কথাটা শোনো ভাই, ও নিশ্চয়ই সজলের কোনো অসুবিধা হয়েছে, টাকাটা তো পাঠাতে পারে না
আপনার বাসায় অন লাগলো কি লিগা মিয়া? হ্যাঁ ভাই, টাকা লোনের সময় এই কথা কন নাই তো।
আমার।
প্রতি মাসে পাঁচ তারিখে তার কথা, আজকে বিশ তারিখ।
না ঠিক আছে, দেরি হয়েছে।
ভাই না, ঠিক আছে না, না পারলে আপনি বাড়ি বেচে দেন।
এই ফোন লাগা, ফোন লাগা।
সজল, আমি তোমার ব্যাপারটা বুঝলাম না, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুমি কি কাজ করতে করতে মারা যাবা নাকি? কি রে ভাই, এত রিস্ক নিয়ে কাজ করা দরকার কি? তোমার তো ইনকাম করার দরকার না। তুমি যদি মারাই যাও তাহলে তোমার এই টাকা পয়সা দিয়ে, এই স্ট্রাগল দিয়ে কি লাভ কি?
কি যে বলেন ভাই।
এই কি হয়েছে, কথা কও না কেন? কি হয়েছে, কি হয়েছে সজলের কও?
আল্লাহ,
সজল রে, আমার সজল নাই।